আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আমি আমার ফেসবুক পেজে একটু কানেক্ট করার চেষ্টা করছিলাম, পারি নাই। যাই হোক, আমরা ইউটিউবেই দেখতে থাকি। বিষয় হলো আজকে আপনাদের সাথে বিডিআর এর কিছু বিষয় নিয়ে কথা বলার কথা ছিল এবং এর মাঝখানে আরো বেশ কিছু ঘটনা ঘটেছে। আপনারা জানেন আজকে মেঘনা আলম নামে একজন দেহ ব্যবসায়ী, তার কথিত মডেল, যিনি কিনা আটক করেছে ডিবি, এবং ডিবি আটক করার পরে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। তার সহযোগী আরেকজনকেও গ্রেপ্তার করা হয়েছে। সম্ভবত পুলিশ এখনো পর্যন্ত তাকে শোন অ্যারেস্ট দেখিয়েছে কিনা আমি জানি না। তার কাছেও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনারা নিশ্চয়ই কিছুক্ষণের মধ্যেই বা সকালের মধ্যেই আপনারা সেগুলো কোনো মাধ্যমে জানতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে যে ডিবি প্রধান ডিবি প্রধান কে সরিয়ে দেওয়া হয়েছে তার পদ থেকে, সরিয়ে তাকে যুগ্ম কমিশনার হিসাবে পদায়ন করা হয়েছে। যদিও ডিবি প্রধানের পদে এখন পর্যন্ত কাউকে বসানো হয়নি। আমি আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, খোদা বক্স খোদা বক্স চৌধুরী নামে একজন, যিনি ব্যাপক পাওয়ারফুল এই সরকারের, ওনার পরিচয়টা একটু আপনাদের দিয়ে রাখি। এবং ওনার কারণেই যতটুকু আমার কাছে তথ্য এসেছে যে তিনি মূলত আইজিপি, ডিএমপি কমিশনারদেরকে পাশ কাটিয়ে তারপরে তিনি তার ক্ষমতা বলে ডিবি প্রধানকে তার পদ থেকে সরিয়েছেন। তার ইন্টারেস্ট কি? এক নম্বর ইন্টারেস্ট হচ্ছে যে তিনি হচ্ছে সেই ব্যক্তি, আপনাদের মনে আছে কিনা, ওসি প্রদীপ যেদিন মেজর সিনহাকে খুন করেন সেদিন একটা ফোন রেকর্ড ফাঁস হয়েছিল। একজন কর্মকর্তার কাছে তিনি ওসি প্রদীপ ফোন করে তারপরে বলছিলেন, স্যার আমি এখন কি করবো, স্যার আমাকে বাঁচান। তিনি বাঁচানোর আশ্বাস দিচ্ছিলেন। সেই ব্যক্তির নাম হচ্ছে আল্লাহ বক্স চৌধুরী। তো এই আল্লাহ বক্স চৌধুরী আর খোদা বক্স চৌধুরী, এই ভারতীয় দালালেরা এই জায়গায় এসে বসলো কিভাবে, আমার প্রশ্ন হচ্ছে প্রথমে সেইটা। সেই ওসি প্রদীপকে বানানো খোদা আল্লাহ বক্স চৌধুরীর ভাই খোদা বক্স চৌধুরী এখন যিনি চিন্ময়কে আটক করলেন, সেই ডিবি প্রধানকে সরানোর জন্য তিনি উঠে পড়ে লেগেছেন। এবার আপনারাই বিচার করে দেখেন। প্রথম কথা হচ্ছে মেঘনা আলম, এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার। কারণ মেঘনা আলম কাকে ব্ল্যাকমেল করেছে? সৌদি রাষ্ট্রদূতকে। সৌদি রাষ্ট্রদূতের কাছে পাঁচ মিলিয়ন টাকা চেয়েছে। পাঁচ মিলিয়ন টাকা আসলে ডলার কেউ আসলে এই এইভাবে চাঁদাবাজি করে না। তিনি পুলিশের কাছে এখন পর্যন্ত যে তথ্য পুলিশ কনফার্ম হয়েছে one point two million dollar সেই ব্যক্তি দিতে রাজি হয়েছিল, তারপরে তিনি অনড় পাঁচ মিলিয়ন ডলারই তার লাগবে। এরপরে বাধ্য হয়ে সৌদি সে রাষ্ট্রদূত পুলিশের দ্বারস্থ হন এবং কমপ্লেন করেন। সেই কমপ্লেনের ভিত্তিতেই মেঘনা আলমকে এই করা হয়। তো আমরা দেখেছি যে আসিফ নজরুলেরও খুব কষ্ট লেগেছে মেঘনা আলমকে কেন এত দ্রুত আটক করা হলো। তিনি বক্তব্য দিয়েছেন তাকে যথাযথ আইন মেনে তারপরে তাকে আটক করা হয়নি। asif nojrul এখন সব কাজ সবখানে খুব আইন খুঁজেন, শুধুমাত্র তিনি যে পদটাতে বসেছেন সেইখানে বেআইনিভাবে বসে। তো এখানে যেটা আসিফ নজরুলের এই বক্তব্যের পরে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশে যদি কোনো বিপদে পড়ে, সৌদির সাথে বাংলাদেশের যদি কোনো সমস্যা হয়, সম্পর্কে যদি কোনো ধরনের খারাপ কোনো পর্যায়ে পৌঁছে, সেটাতে লাভবান হবে কারা? বাংলাদেশের সাথে সৌদি আরবের বিশাল শ্রমবাজার, সেই শ্রমবাজার যদি ধ্বংস হয় তাহলে বাংলাদেশের শ্রমবাজার এই যদি পাঠানো যদি বন্ধ হয়, ভারত সেই সুযোগ নেবে, পাকিস্তান সেখানে লোক পাঠাবে, শ্রীলঙ্কা লোক পাঠায়। তাহলে আপনাদের বুঝতে হবে যে কাদের হয়ে তারপরে মেঘনা আলম এই সৌদি রাষ্ট্রদূতকে এভাবে জিম্মি করতে চেয়েছে, তাদের সাথে আমাদের সম্পর্ক নষ্ট করতে চেয়েছে। One point two million dollar মেঘনা আলমের মতো একজন মানুষ খাট যোদ্ধার জন্য অনেক টাকা। তো তাদের মতো এই ধরনের এই এই আপনার কি বলে নিষিদ্ধ পল্লীর এরা আপনার one point two million dollar নেয় নাই, তাকে পাঁচ মিলিয়নই দিতে হবে, এর জন্য প্রেশার দেওয়া তাদের সাথে, এটা কেন কেন করা হয়েছে? এটা করার একমাত্র কারণ যারা ভারতীয় চর এখনো পর্যন্ত এই সরকারের ভেতরে আছে তাদের হয়েই তারা কাজ করছে এবং তাদের কারণেই সৌদির সাথে আমাদের সম্পর্ক নষ্ট করতে চায়। এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম, শুধু এতটুকু বলি যে আমরা মনে করি যে ডিবি প্রধানের সবচাইতে বড়, যদি কারো কাছে কোনো সমস্যা থাকে, ডিবি প্রধানের ব্যাপারে কোনো কমপ্লেইন থাকে থাকতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি আমার জায়গা থেকে আমার যে সমস্যা ডিবি প্রধানের, মনে করেন ডিবি প্রধানের যদি নাকি কেউ কোনো সমস্যা পেয়ে থাকে, ডিবি প্রধানের জায়গায় আরেকজন আসবে, একজন আল্লাহ নিজে দুনিয়ায় পাঠাবেন, নবুয়ত নিয়ে আসবেন, আর তিনি এসে ডিবি প্রধানের পদে বসবেন, এরকম একজন যদি পান তাহলে বসায় দেন। কিন্তু ডিবি প্রধানকে আমি জাজ করি যেটা দিয়ে, সেটা হচ্ছে এই ডিবি প্রধান তিনি যিনি কিনা চিন্ময় এই কৃষ্ণকে আপনার আটক করেছে, ভারতীয় দূতাবাস, ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় সব জায়গা থেকে চাপ দেওয়ার পরেও এই চিন্ময়কে এই ডিবি প্রধান আটক করেছেন। সেই ঘটনার পর থেকে ডিবি প্রধানের ছেলেমেয়েরা এখন পর্যন্ত স্কুলে যেতে পারেন না। এই ঝুঁকিগুলো তো তারা নিয়েছে। মেঘনাকে তো আটক করেছে, দুদিন আগে মোর্শেদকে আটক করেছে, করেছে তো দুই শতাধিক এমপি, মন্ত্রী, সাবেক সচিব, সাবেক ভিআইপি লোকজনকে আটক করেছে এই এই ডিবি প্রধান থাকা অবস্থায়। তো এটা জানিয়ে রাখলাম আর কি, দেশের মানুষের জানা উচিত। আমাদের কথায় হয়তো অনেক কিছু হবে না, আমরা বলাতে হয়তো অনেক সময় উল্টোটাও হবে, আপনাদের জানিয়ে রাখলাম, এটা জেনে রাখা উচিত যে কারা কি করছে, কারা সরকারের ভেতরে কি চাচ্ছে, সেটা কয়দিন পরে দেখবেন যে চিন্ময় ছাড়া ছাড়া পেয়েছে। হ্যাঁ, এবং গত দুই দিন আগে আপনারা দেখেছেন যে ওই যে সাজ্জাদের স্ত্রী, যিনি কিনা ফেসবুকে এসে সরাসরি আসিফ নজরুলের আইন মন্ত্রণালয়ের সবার গালে চড় মেরেছিল যে টাকা দিয়ে তারপরে সে বের হয়ে আসবে, তার সেই সেই মহিলা কিন্তু কয়েকশো সিরিয়াল ওভারটেক করে তারপরে তার শুনানি করিয়ে তিনি বের হয়ে গিয়েছেন। এগুলো হচ্ছে দেশে। তো আমার লাইভের আজকের অংশটা আসলে এইটা না, আমি যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম আজকে সেটা হচ্ছে বিডিআর। তো বিডিআর এর বিষয়টা নিয়ে আমি আমার ফেসবুক পোস্টে বলেছিলাম যে সেনাবাহিনী যদি মনে করেন যে বিডিআর এর, আমি মনে করি না যে বিডিআর এর এই যে জামিন শুনানিটা বন্ধ হয়ে আছে এটা মানে কোনো জজ বা এই মানে বিচারের বিচারের সাথে সংশ্লিষ্ট যারা তাদের তারা করছে বলে আমার মনে হয় না। তাদেরকে কোনো একটা জায়গা থেকে চাপ দেওয়া হচ্ছে যাতে জামিন আদেশটা দেওয়া হচ্ছে না। আমি আপনাদেরকে একটা জিনিস মানে একদম ছোট করে জানিয়ে রাখি, আপনাদের বুঝতে সুবিধা হবে। বিডিআর এর যে সদস্যরা যাদেরকে জেলখানায় নেওয়া হয়েছে, এই ব্যক্তিদের ভেতরে মনে করেন আমরা শেখ হাসিনার বিচার মানি অথবা শেখ হাসিনার বিচার মানি না। আমি দুইটা দিকেই দুই যুক্তিতে আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনাদের যেটা মনে হয় আপনারা সেটা জবাব দিয়েন। প্রথম হচ্ছে আমি শেখ হাসিনার বিচার মানি না। যদি বিচার না মানি, শেখ হাসিনাকে যদি আমি বিশ্বাস না করি, তাহলে শেখ হাসিনার সময়ে যারা আটক হয়েছে তারাও নির্দোষ, একবারে মানে খুব সহজ ভাষায়। আচ্ছা, মনে করেন তারা নির্দোষ না সবাই, কেউ কেউ হয়তো দোষী আছে। আচ্ছা, সেইটাও নতুন করে তো তদন্ত হতে হবে। সেই তদন্তের জন্য একটা কমিশন তৈরি করা হয়েছে, সেই কমিশনটা কাজ করছে। আমার বিশ্বাস কমিশন ভালো একটা রিপোর্টই দিবে। এখন এই কমিশনের রিপোর্ট দেওয়ার সময়টাতে সেই মানুষগুলোকে জামিন দেওয়া যেত ষোলো বছর। আপনি তো জানেন না তারা অপরাধী কি অপরাধী না, মানে ফিফটি ফিফটি। শেখ হাসিনার সময় এরা কিছু মানুষ অপরাধী থাকতেও পারে, নাও থাকতে পারে, তার মানে ফিফটি ফিফটি। ষোলো বছর জেল খাটলো, তাহলে ষোলো বছর জেল খাটে মানুষগুলোকে আপনি কয়টা দিন বাইরে রাখতে পারতেন। এরপর আবার ধরেন ধরে নিয়ে ফাঁসি দিয়ে দেন, যদি কমিশন যদি বলে যে তারা আসলে অপরাধী, তাদেরকে ফাঁসি দিয়ে দিতেন। আচ্ছা, তাদের কাউকে ছাড়লেন না। এখন নতুন করে বিচারের মনে করেন শুনানি হইলো, এই পক্ষ ওই পক্ষ শুনানি টুনানি শেষে আপনি জামিন আদেশটা দিবেন। এই জামিন আদেশ দেওয়ার কথা আজ থেকে তিন মাস আগে বলা হইলো। এরপরে বিচারকের একদিন পাতলা পায়খানা, একদিন পিরিয়ড, একদিন এক এক জিনিস হচ্ছেন ওনার। এই বিচারকের এক এক সময় এক এক অসুস্থতা নিয়ে তিনি ঠিক শুনানির আগের দিন মানে শুনানির দিন সকালবেলা জানিয়ে দিচ্ছেন যে তিনি আসতে পারবেন না, তিনার পাতলা পায়খানা হয়েছে।